Allah পাক রব্বুল আলামিন ইব্রাহিম আলাইহিস সালামকে সুসংবাদ দান করলেন। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম মনে মনে ভাবলেন, আমার কিভাবে সন্তান হবে? Allah পাক রব্বুল আলামিন বললেন, একটা সন্তান দান করব। হাজরা আলাইহিস সালাতু ওয়াস সালাম গর্ভবতী হলেন। হাজরা আলাইহিস সালাতু ওয়াস সালামের কোলে একটা সন্তান আসলো, ফুটফুটে সন্তান। হাজরা আলাইহিস সালাতু ওয়াস সালাম কেমন একজন Allah র বান্দি ছিলেন। হাজরা আলাইহিস সালাতু ওয়াস সালাম আমাদের মা জাতির জন্য, আমাদের মা বোনদের জন্য বিরাট এক ইতিহাস রেখে গেছেন। ধৈর্যের পরিচয় দিয়ে, Allah র গোলামির পরিচয় দিয়ে, Allah র বান্দির পরিচয় দিয়ে দুনিয়ার বুকে আমাদের সামনে একটা ইতিহাস রেখে গেছেন। যখনই হাজরা আলাইহিস সালাতু ওয়াস সালামের কোলে হযরত ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম চলে আসলো, Allah পাক রব্বুল আলামিন হযরতে হাজরা এবং ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে পরীক্ষার মধ্যে ফেলায় দিলেন। এমন পরীক্ষা, কঠিন পরীক্ষা। বৃদ্ধ বয়সে Allah সন্তান দেওয়ার পরে হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম অত্যন্ত খুশি হয়ে গেছেন। Allah পাক রব্বুল আলামিন তাদেরকে পরীক্ষা করবেন। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে Allah তাআলা হুকুম দিলেন, হে ইব্রাহিম, তুমি হাজরা এবং তোমার শিশুপুত্র ইসমাইল, দুগ্ধ পোষ্য শিশু ইসমাইলকে নিয়ে মক্কার ওই ভূমিতে রেখে আসো, যেই মক্কার ভূমিতে এখন বিশাল বিশাল অট্টালিকা, ওই সময় মক্কার ঘরটা পর্যন্ত ছিল না। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম হাজরা আলাইহিস সালাতু ওয়াস সালামকে বললেন, আমরা কোথাও বেড়াতে যাব, তুমি প্রস্তুতি নিয়ে নাও। হাজরা আলাইহিস সালাতু ওয়াস সালাম শিশুপুত্র ইসমাইলকে সাথে নিলেন, সাথে কিছু খেজুর, যেহেতু কয়েকদিনের সফরের কথা স্বামী ইব্রাহিম বলছে, কয়েকদিনের খেজুর আর এক মস্ক পানি আর কয়েকটি টুকরা রুটি, ইহাই খানার জন্য সামানা ছিল। স্বামী ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের কথা মতো হাজরা আলাইহিস সালাতু ওয়াস সালাম প্রস্তুতি নিলেন। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম হাজরাকে নিয়ে, শিশু ইসমাইলকে নিয়ে রওনা হলেন। দিনের পর দিন যায়, রাতের পর রাত যায়, কোন জায়গায় যাইবেন, কোথায় যাইবেন সে ব্যাপারে কোনো কিছুই হাজরাকে জানানো হয় নাই। হাজরা আলাইহিস সালাতু ওয়াস সালাম কোনো প্রশ্ন করে না যে স্বামীকে আমাকে কোথায় নিয়ে যাচ্ছেন, আমরা কোথায় যাচ্ছি, কেননা ভালো মন্দ সব কিছু তো স্বামী বুঝবেন, আবার স্বামীর কাছে প্রশ্ন করা হবে কেন? আমার ভালো মন্দ তো স্বামী দেখবেন, স্বামীর কাছে আমার প্রশ্ন করার কি দরকার? স্বামীর যেখানে ভালো হয় মন চায় আমাকে সেখানেই নিয়ে যাবে, স্বামীর যেখানে ভালো মনে হয় আমাকে সেখানেই নিয়ে যাবে। আমি আর হাঁটতে পারবো না, আমি আর সফর করতে পারবো না, আমি ক্লান্ত হয়ে পড়েছি, এ ধরনের কোনো প্রশ্ন হাজরার মুখে ছিল না। হাজরা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে পথ চলতেছে, দিনের পর দিন চলে যায়, রাতের পর রাত চলে যায়। দীর্ঘ সফরের মধ্যে একটা প্রশ্ন পর্যন্ত হাজরা আলাইহিস সালাতু ওয়াস সালাম ইব্রাহিমের কাছে করে নাই। শেষ পর্যন্ত কয়েকদিন পার হওয়ার পরে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম এক জায়গায় বাহন রেখে হাজরাকে নামিয়ে দিয়ে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম সেখান থেকে আবার উটের উপর উঠলেন, বাহনের উপর উঠলেন।
বাহনের উপরে ওঠার পরে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন আবার রওনা দিলেন, হাজেরা আলাইহিস সালাতু ওয়াস সালাম বুঝতে পারছে যে আমাদেরকে আমাদের স্বামী এখানেই রেখে যাবে। হযরত হাজেরা আলাইহিস সালাতু ওয়াস সালাম পিছন থেকে জামা টেনে ধরলেন আর জিজ্ঞাসা করতেছে, স্বামী গো, আমাদেরকে এখানে রেখে আপনি কোথায় যাচ্ছেন? ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম কোনো উত্তর দেয় না, কোনো কথা বলে না। দ্বিতীয়বার আবার প্রশ্ন করলেন, স্বামী গো, আমাদেরকে এখানে রেখে আপনি কোথায় যাচ্ছেন? ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম কোনো প্রশ্নের উত্তর দেয় না। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের ভাবভঙ্গি দেখে হাজেরা আলাইহিস সালাতু ওয়াস সালামের সন্দেহ হলো। হাজেরা আলাইহিস সালাতু ওয়াস সালাম তখন জিজ্ঞাসা করলেন, স্বামী গো, আপনি যে আমাদেরকে এখানে রেখে যাচ্ছেন, Allah কি আপনাকে হুকুম করছে এখানে রেখে যাওয়ার জন্য? ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম চোখের পানি ছেড়ে দিয়ে মুখ থেকে কোনো কথা বের হচ্ছে না, মুখ থেকে কোনো কথা বের করতে পারতেছেন না, মুখ থেকে কোনো কথা বলতে পারতেছেন না। যখন নাকি শোক মানুষের ভিতরে বেশি পরিমাণে চলে আসে, মুখের কথা যেমন নাকি বন্ধ হয়ে যায়, অনুরূপভাবে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের মুখের কথাও বন্ধ হয়ে গেছে। হাজেরা আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন জিজ্ঞাসা করলেন, আমাদেরকে কি Allah পাক রব্বুল আলামিন এখানে রেখে যাওয়ার হুকুম করেছেন? পরবর্তীতে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আসমানের দিকে হাত তুলে আঙ্গুল দিয়ে ইশারা করে হাজেরা আলাইহিস সালাতু ওয়াস সালামকে বুঝাচ্ছেন, হাজেরা, আমি তোমাকে এখানে যে রেখে যাচ্ছি আমার ব্যক্তিগত কোনো খায়েশাতের জন্য নয়, আমার ব্যক্তিগত কোনো অনুমতিতে নয়, আমার ব্যক্তিগত কোনো প্রয়োজনে নয়, Allah পাক রব্বুল আলামিন আমাকে হুকুম করছে তোমাদেরকে এখানে রেখে যাওয়ার জন্য। হাজেরা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলতেছে, স্বামী গো, এখন আমি নিশ্চিত হলাম যে Allah পাক রব্বুল আলামিন আমাদেরকে এখানে রেখে যাওয়ার জন্য বলছেন, তবে এখন আমার কোনো টেনশন নাই, আমার কোনো চিন্তা নাই। Allah পাক রব্বুল আলামিন যখন আমাদেরকে এখানে রেখে যেতে বলছেন, আপনি নিশ্চিন্তায় বাড়ি চলে যান, আপনাকে আমি আর বাধা দিব না। তবে আপনি আমাদের জন্য একটু দোয়া করবেন, Allah পাক রব্বুল আলামিন যেন আমাদেরকে হেফাজত রাখেন। আর কমাস কম সন্তানের মহব্বতে হলেও এই সন্তানকে মাঝে মধ্যে একটু দেখে যাবেন, সন্তানটা বেঁচে আছে না সন্তানটা মারা গেছে। হাজেরা আলাইহিস সালাতু ওয়াস সালাম ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের রেখে যাওয়া এই খেজুর আর পানি পান করতেছে, রুটি শেষ হয়ে গেছে, কয়েকদিনের মধ্যে এই খেজুর শেষ হয়ে গেছে, কয়েকদিনের মধ্যেই পানি শেষ হয়ে গেছে। মস্কের পানি খেজুর শেষ হওয়াতে হাজেরা আলাইহিস সালাতু ওয়াস সালামের বুকে দুধ আসতেছে না। এক পর্যায়ে কোনো পানি না পান করার কারণে, কোনো প্রকার খানা না খাওয়ার কারণে, কয়েকদিন চলে যাওয়ার কারণে হাজেরা আলাইহিস সালাতু ওয়াস সালাম পরীক্ষা করে দেখলেন তার বুকের ভিতরে এক ফুট পরিমাণ দুধও নাই। শেষ পর্যন্ত তিনি অস্থির হয়ে পড়ছেন, সন্তানকে কি খাওয়াবে।
সন্তানও ক্ষুধার যন্ত্রণায়, পানির পিপাসায় সন্তান ছটফট করা শুরু করে দিছে। Allah পাক রব্বুল আলামিন যদিও হুকুম করেছেন, কিন্তু সন্তান সামনে তো কান্না করতেছে। মা হিসাবে কোনো মা সহ্য করতে পারে না, মা হিসাবে কোনো মার সহ্য করা সম্ভব না। হযরত হাজেরা আলাইহিস সালাতু ওয়াস সালাম চিল্লাইয়া কান্নাকাটি করতেছে আর Allah পাক রব্বুল আলামিনের কাছে আবেদন জানায়, মোনাজাত করে, Allah, যেই মরুভূমির মধ্যে কোনো গাছ নাই, কোনো ছায়া নাই, কোনো মানুষ নাই, কোনো ঘর নাই, কোনো বাড়ি নাই, কোনো পানির ব্যবস্থা নাই, এই জায়গায় আমি হাজেরা আমার এই সন্তানকে কি খাওয়াবো আর আমিও বা কি খাবো? Allah তুমি আমাদের ব্যবস্থা করে দাও। হাজেরা আলাইহিস সালাতু ওয়াস সালামের কান্না করতে করতে চোখের পানিও শুকিয়ে গেছে, অস্থির হয়ে গেছে। যখন দেখতেছে সন্তানটা ছটফট করতেছে আর সন্তানটা মনে হয় বাঁচবে না, সেই মুহূর্তে হাজেরা আলাইহিস সালাতু ওয়াস সালাম পাগলের মতো হয়ে গেছে। সন্তানের এত যন্ত্রণা মা সহ্য করতে পারে না। সন্তানের এত যন্ত্রণা সহ্য করতে না পারিয়া সন্তানের আড়াল হয়ে গেছে আর মনে মনে পানির খোঁজ করতেছে। পাশেই সাফা পাহাড়, সাফা পাহাড়, ওই পাহাড়ের দিকে তাকাইলে মনে হয় যেন আসমান ওখান থেকে নিচে নেমে এসছে। আর আসমান নিচে নেমে আসা এর অর্থ হলো যে ওখানে কোনো মেঘ আছে, সম্ভবত ওই মেঘ থেকে পানি আসবে, অথবা ওখানে কোনো পানির ব্যবস্থা আছে। হাজেরা আলাইহিস সালাতু ওয়াস সালাম পাহাড়ের দিকে দৌড় মারছে। হাজেরা আলাইহিস সালাম পাহাড়ের উপরে উঠছে, চূড়ায় উঠছে, দেখতেছে না পাহাড় তো যেই জায়গায় পাহাড় ছিল সেই জায়গায় আছে। আমি তো দেখতেছি, আমি তো দেখছি পাহাড় আসমান নিচে চলে আসছে। পাহাড়ের উপরে যখন দৌড়াইয়া উঠছে, পাহাড়ের উপরে উঠিয়া দেখতেছে না আসমানের জায়গায় আসমান আছে, কোনো পানির ব্যবস্থা এখান থেকে দেখা যায় না। এদিক ওদিক তাকায়া যখন দেখতেছে কোনো পানির ব্যবস্থা পাওয়া যায় না। হাজেরা আলাইহিস সালাতু ওয়াস সালাম মারওয়া পাহাড়ের দিকে তাকাইলেন। মারওয়া পাহাড়ের দিকে তাকায় দেখতেছে মারওয়া পাহাড়ের দিকে পানির মতো দেখা যায়। হাজেরা আলাইহিস সালাতু ওয়াস সালাম পাহাড় থেকে নামলেন। মাঝখানে সমতল ভূমি, এই সমতল ভূমি যেখানে, ওই সমতল ভূমিতে যখন হাজেরা আলাইহিস সালাতু ওয়াস সালাম হাঁটতেছে তখন আর শিশুটা দেখা যায় না। হাজেরা আলাইহিস সালাতু ওয়াস সালাম মনে করতেছে আমার শিশু মনে হয় নাই।
আমার বাচ্চা মনে হয় নাই। হাজেরা আলাইহিস সালাতু ওয়াস সালাম কাপড় একটু ধরিয়া একটু জোরে হাঁটা দিছে, দৌড় দিছে। দৌড় দিয়া মারওয়া পাহাড়ে চলে গেছে। মারওয়া পাহাড়ে উঠিয়া দেখে আসমান যেই জায়গায় ছিল আসমান সেই জায়গায়, এখানেও কোনো পানির ব্যবস্থা নাই। মা পাগল নির্মত হয়ে গেছে, মা অস্থির হয়ে গেছে, দিশাহারা হয়ে গেছে। মাঝে মধ্যে সন্তানের দিকে তাকায়, সন্তানের প্রাণ বায়ু বের হয়েছে না সন্তান এখনো বেঁচে আছে। এই অবস্থার মধ্যে বাচ্চার দিকে তাকায় আর বাচ্চার দিকে খেয়াল করে, বাচ্চারা নড়াচড়া করে না, নড়াচড়া বন্ধ হয়ে গেছে। মা অস্থির হয়ে গেছে, ব্যাকুল হয়ে গেছে, দিশাহারা হয়ে গেছে, পাগলের মতো হয়ে গেছে। আবার সাফা পাহাড়ে দৌড় দেয়। সাফা পাহাড়ে যাওয়ার পরে দেখে কোনো ব্যবস্থা করা যায় নাই। আবার মা মারওয়া পাহাড়ের দিকে আসে। মারওয়া পাহাড়ের দিকে আসিয়া দেখতেছে কোনো লোকজন দেখা যায় না, কোনো সাহায্যকারীও পাওয়া যায় না, কারো কাছে একটু পানি চাবে এরকম কোনো ব্যবস্থা নাই। যখন নাকি দুই পাহাড়ের মাঝে আসে বাচ্চাটা দেখা যায় না। আবার হাজেরা দৌড় দেয়, দৌড় দিয়া সাফা পাহাড়ে ওঠে, আবার মারওয়া পাহাড়ে ওঠে। এরকমভাবে সাতবার দৌড় দিয়েছে পাগলের মতো। সাতবার যখন দৌড় দিছে পাগলের মতো, মারওয়া পাহাড়ে উঠিয়ে Allah র কাছে মোনাজাত করে, Allah তুমি কি আমার এই শিশুটার প্রাণ বাঁচাবা না? Allah আমি তো পাগল হয়ে যাব আমার এই শিশু যদি না বাঁচে। মায়ের মন ঠিক রাখতে পারে না, Allah র কাছে কাঁদে কেঁদে আবেদন জানায়, Allah আমার শিশুর ব্যবস্থা তুমি কি করবা? Allah পাক রব্বুল আলামিনের পক্ষ থেকে একজন ফেরেশতা আসিয়া হাজেরা আলাইহিস সালাতু ওয়াস সালামকে ডাক দেয়। হাজেরা আলাইহিস সালাতু ওয়াস সালাম কান্নাকাটির মধ্যে ডাক শুনতে পায় নাই, ইশারা শুনতে পাইছে। হাজেরা নিজেকে নিজে বলতেছে চুপ করো, নিজে নিজে চুপ হয়ে গেলেন। এরপরে আবার যখন ডাক দিল হাজেরা বলে, হাজেরা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলতেছে তুমি কে ডাকতেছো আমাকে? আমি তো শুনতেছি, যদি তোমার সম্ভব হয় আমাকে একটু সাহায্য করো, আমাকে একটু সাহায্য করো, আমাকে একটু পানির ব্যবস্থা করিয়া দাও। এরপরে দেখতেছে একজন ফেরেশতা তার সন্তানের কাছে আসিয়া তার পাখা দিয়া অথবা তার পা দিয়া এমনভাবে আঘাত করতেছে। আঘাত করতে করতে দেখা যায় ওই আঘাতের ওখানে একটা সুড়ঙ্গ হয়ে গেছে। হাজেরা আলাইহিস সালাতু ওয়াস সালাম দৌড় দিয়া সন্তানের কাছে আসছে।
দেখতেছে Allah পাক রব্বুল আলামিন হাজেরার কান্দন কবুল করিয়া নিছে, Allah পাক রব্বুল আলামিন হাজেরার ধৈর্য কবুল করিয়া নিছে, Allah পাক রব্বুল আলামিন হাজেরার আদব, হাজেরার আখলাক Allah পাক রব্বুল আলামিন কবুল করিয়া নেছে। Allah পাক রব্বুল আলামিন সেই সুরঙ্গ দিয়া একটা পানির ফোয়ারা জারি করিয়া দিয়েছে। সুবহানাল্লাহ। হাজেরা আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলতেছে, হে হাজেরা, এই পানি পান করো, এই পানি পান করার কারণে তোমার ক্ষুধা মিটে যাবে, তোমার পিপাসা নিবারণ হবে, পানির পিপাসাও থাকবে না। কেননা হাজেরা জেনে রাখো, এই পানিটা সাধারণ পানির মতো না, টিউবওয়েলের পানির মতো না, ডিপের পানির মতো না, নদীর পানির মতো না, পুকুরের পানির মতো না। এই পানির ভিতরে Allah তাআলা এমন গুণ দান করছে, শুধু যদি এই পানি পান করে আর কোনো খেজুরও না খায়, তাতেও Allah পাক রব্বুল আলামিন এই পানির মধ্যে খাদ্যের গুণ রাখছে। জোরে জোরে বলেন আলহামদুলিল্লাহ। হাজেরা আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলে, তুমি টেনশন করিও না, তোমার কান্না, তোমার ধৈর্য, তোমার আদব, তোমার আখলাক আমার Allah তাআলা পরীক্ষা করে নিছেন, তুমি পাশ করেছ। Allah পাক রব্বুল আলামিন তোমার এই সন্তানকে যেখানে রেখেছেন, তুমি মনে রাখো এই সন্তানের পিতার এই সন্তান এইখানেই বাইতুল্লাহ শরীফ নির্মাণ করবে। যেখানে তুমি উঁচা টিলা দেখতেছ, এই টিলার এখানেই বাইতুল্লাহ শরীফ নির্মাণ হবে। আর আজকে দেখতেছ এখানে মরুভূমি, কোনো মানুষ নাই, কোনো গাছ নাই, কোনো পালা নাই, কোনো পানির ব্যবস্থা নাই। Allah যেমন পানির ব্যবস্থা করে দিয়েছেন, হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ এখানে বসবাস করবে। আজকে তুমি দেখতেছো এখানে একজন লোক নাই। Allah পাক রব্বুল আলামিন তোমার সাফা মারওয়া দৌড় এমন ভাবে কবুল করেছে, যত হাজি কিয়ামত পর্যন্ত হজ করতে আসবে, কিয়ামত পর্যন্ত যতক্ষণ পর্যন্ত সাফা আর মারওয়া পাহাড় না দৌড়াইবে, ওই হাজির হজ আমার Allah কবুল করবে না। জোরে জোরে সুবহানাল্লাহ।